আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমি দুর্গাপুর থেকে শিবগঞ্জ বাজার যাচ্ছি। মাঝখানে যে মরুভূমিটা দেখছেন, এটা ভারতের মেঘালয় থেকে নেমে আসা সোমেশ্বরী নদী। নদীটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত। আমি সে পথেই যাচ্ছি। এখানে তেরিবাজার ফেরিঘাট নামে সবাই চেনে, কিন্তু শুষ্ক মৌসুমে এখানে একটি বাঁশের কাঠের সাঁকো তৈরি করা হয়েছে, যেখানেও টোল আদায় করা হয়। দুর্গাপুর থেকে শিবগঞ্জ বাজার, তারপর ধোবাউড়া, হালুয়াঘাট, ময়মনসিংহ বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। আমি এখন যে পথে হাঁটছি এটা পুরাটাই সোমেশ্বরী নদীর বালুচর। এই মরু অঞ্চল শুধু শুষ্ক মৌসুমেই দেখা যায়। বর্ষাকালে থই থই পানি, অথই জল। ভারতের মেঘালয় থেকে পাহাড়ি ঢলে নেমে আসা এই নদীটি সামনে দুর্গাপুর উপজেলা সদর, এখান থেকে বামে গিয়ে কলমাকান্দা হয়ে টাঙ্গুয়ার হাওরে মিশেছে একটি শাখা নদী। আবার এই নদীটি বরাবর ঠাকুরকোনা, মদন, কিশোরগঞ্জ হয়ে ভৈরব মেঘনা নদীতে এসে পতিত হয়েছে। নদীটি অনেক সুন্দর, নামটি অনেক সুন্দর, সোমেশ্বরী নদী। বাংলাদেশের একটি পুরাতন নদীও বটে। আপনারা এখানে ঘুরে আসতে ঘুরে যেতে পারেন। প্রকৃতি অনেক সুন্দর, বিস্তৃত, লাবণ্যময়। এই দেখুন সামনে কতগুলো যাচ্ছে, গাড়ি যাচ্ছে। গাড়িগুলো একে একে টুল দিবে, তারপর কাঠের ব্রিজটি পার হবে। আমি হেঁটেই যাব। এখানে হাঁটার যাত্রীদের জন্য সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো টাকা নেওয়া হয় না, শুধু গাড়ি ব্যতীত। আপনি আমি সবাই হেঁটে যেতে পারব। গাড়িগুলো বাম সাইডে সিরিয়াল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আর সামনে যেহেতু সেতুটি, কাঠের সেতুটি অনেক সরু, সেজন্য ওই প্রান্ত থেকে গাড়িগুলো খুলে দেওয়া হয়েছে। ওই গাড়িগুলো চলে আসবে, আসার পর ক্লিয়ার হবে, তারপর এই পাশে গাড়িগুলো ছেড়ে দিবে। আমি হেঁটেই যাচ্ছি। আরও অনেক মানুষ হেঁটে আসছে, যাচ্ছে।
নদীর জল স্বচ্ছ নীল। আহা, কি অপরূপ দৃশ্য, খুব সুন্দর। দেখুন, প্রচন্ড রোদ, বাচ্চাদেরও সমস্যা হচ্ছে, বড়দেরও সমস্যা হচ্ছে। এখন তো চৈত্র মাস, রোদে চৌচির হয়ে যাচ্ছে। নদীর পানি উপরে গরম, নিচে ঠান্ডা। হ্যাঁ বন্ধুরা, আমি নদীতে গোসল করেছি এই অঞ্চলে। নিচের পানি অনেক শীতল, উপরে চৈত্র মাসের রোদে উপরে পানিটুকু একটু হালকা গরম। একজন জেলে মাছ ধরছে, একটা প্রাইভেট কার আসতেছে।
ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত।
এই সাঁকোতে আবার।